বন্ধুরা, ঝাঁঝরি হাতায় যদি আমরা মাস্ক পরিয়ে নিতে পারি তাহলে কিন্তু রান্নাঘরের প্রত্যেক দিনের ঝামেলা অনেকটাই কমে যাবে। তো কিভাবে সেটা সম্ভব সেটা জানতে গেলে কিন্তু পুরো ভিডিওটাই দেখতে হবে। এছাড়াও কিন্তু রয়েছে গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি সাংসারিক টিপস। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক। আমরা প্রত্যেক দিন যেসব কাপে করে চা বা কফি খাই সেগুলো ইউজ করতে করতে দেখবে যে এর মধ্যে কিন্তু চা বা কফির একটা দাগ বসে যায়, বা আমরা অনেক সময় কিন্তু চা কফি খাওয়ার পরে কাপটা জল দিয়ে না ধুয়ে রেখে এরকমভাবেই হয়তো রেখে দিই। তো এই যে তলার দিকে একটুখানি চা রয়ে গেছে, এতে করেও কিন্তু দেখবে যে এর মধ্যে কিন্তু চায়ের দাগ বসে যায়। তো আমাদের সবসময়ই উচিত চা খাওয়া হয়ে গেলে কাপটা একটু জল দিয়ে ধুয়ে রাখা। তো এই সব কারণেই কিন্তু এর মধ্যে এমন দাগ বসে যায় যে সেই কাপে কিন্তু আর চা খেতে ইচ্ছে করে না। অথচ এই কাপ যতই আমরা ভালো করে স্কচ ব্রাইট দিয়ে ঘষি না কেন সহজে কিন্তু দাগ উঠতেই চায় না। তো বন্ধুরা, এই ছোট্ট কাজটা যদি আমরা করে নিতে পারি তাহলে কিন্তু কাপের মধ্যে যত দাগই থাকুক না কেন খুব সহজে উঠে যাবে, আর এর জন্য কিন্তু খুব বেশি ঘষা মাজা করতে হবে না। তো তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি বেকিং সোডা আর নিয়ে নিয়েছি লেবুর একটা টুকরো। তো প্রথমে কাপটার মধ্যে একটু ভালো করে লেবু মাখিয়ে নিলাম আর তার মধ্যে একটু বেকিং সোডা দিয়ে দিলাম। তো এবার লেবুর খোসাটা দিয়েই বেকিং সোডাটাকে পুরো কাপের ভিতরে বাইরে সব জায়গায় ভালোভাবে লাগিয়ে দেবো। তো যে কটা কাপ এরকম দাগ হয়ে গেছে প্রত্যেকটা কাপকেই কিন্তু আমি ভালোভাবে মাখিয়ে রেখে দিচ্ছি। তো আরও একটা কাপ রয়েছে যেটা দাগ হয়ে গেছে, একদম লালচে দাগ। তো চলো এটাও পরিষ্কার করে ফেলি। তো একইভাবে লেবু আর বেকিং সোডা মাখিয়ে 10 মিনিট রেখে দিয়েছিলাম, আর তারপরে একটা স্কচ ব্রাইট দিয়ে আর একটু ভিমবার দিয়ে ভালো করে ঘষে দিচ্ছি। তো প্রত্যেকদিন যেভাবে আমরা কাপ মাজি সেইভাবেই একটু ঘষে নিতে হবে, আলাদা করে খুব বেশি ঘষা মাজার দরকার নেই। আর এবার জল দিয়ে কাপগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো এতে করে দেখবে যে কাপের মধ্যে যদি লালচে দাগ বসে গিয়েও থাকে সেটাও কিন্তু খুব সহজে উঠে একদম নতুনের মতো ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। তো এই কাপে কিন্তু আর চা খেতে কোনো রকম কোনো খারাপ লাগবে না। দেখতেই পাচ্ছ কতটা ভালো পরিষ্কার হয়েছে। তো আশা করি টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আর এবারেও একটা ক্লিনিং টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা, আমাদের বাড়িতে যে স্টিলের কলগুলো রয়েছে সেটা রান্নাঘরের বেসিনে হোক বা বাথরুমের বেসিনে হোক, তো এই কলগুলো নিয়ে যে সমস্যাটা হয় দেখবে যে জলের দাগ বসে বসে একদম কিন্তু এরকম হলদে হয়ে যায়, আয়রন বসে যায়। আর এগুলো আমরা যতই স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ঘষি না কেন এই দাগ কিন্তু কিছুতেই উঠতে চায় না। আর দেখতেও দেখো কতটা খারাপ লাগছে। এটা কিন্তু একদম নতুন কল, কিন্তু কয়েকদিনের মধ্যেই এরকম জলের দাগ বসে গেছে। তো যদি তোমাদের এরকম কলে একদম দাগ বসে গিয়ে থাকে সেটা কিন্তু খুব বেশি ঘষা মাজা না করেও আমরা এই পদ্ধতিতে পরিষ্কার করে নিতে পারি। তো এখানেও দেখো আমি এক টুকরো লেবু নিয়ে নিয়েছি।
আর এই লেবুটাকে আমি কলের সব জায়গায় ভালোভাবে মাখিয়ে দিচ্ছি। তো এই লেবু দিয়ে ডলতে ডলতেই কিন্তু দেখবে যে একটু একটু করে এই দাগগুলো উঠতে শুরু করেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কিছু কিছু জায়গা থেকে কিন্তু একটু একটু করে উঠে গেছে। তো এইভাবেই আমি লেবু সব জায়গায় মাখিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। হাতে যদি সময় থাকে তো আরেকটু রেখে দিতে পারো। তো আমি খোসাটাও কলের উপরেই রেখে দিলাম। 10 মিনিট পরে আবার একটু এই খোসাটা দিয়েই ঘষে দিচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছ যে লেবু রাখাতে কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে নিজে থেকে, এখনও কিন্তু ঘষা মাজা করিনি। তো এবার সামান্য একটু ডিটারজেন্ট আমি হাতে করে কলের মধ্যে লাগিয়ে দিলাম। আর তারপরে একটা স্কচ ব্রাইট নিয়ে নিয়েছি, তোমরা চাইলে একটা পুরনো ব্রাশও নিয়ে নিতে পারো। একটু ঘষে দিলেই দেখবে এই যত দাগ ছোপ ছিল উঠে কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। খুব বেশি ঘষাঘষিরও প্রয়োজন পড়বে না। তো একটু ঘষে দিয়েছি। আর চলো এবার আমি জল দিয়ে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কলে কতটা দাগ বসে গেছিল, কতটা নোংরা দেখাচ্ছিল, আর এখন ধুয়ে দেওয়ার পরে কতটা পরিষ্কার হয়েছে সেই তফাৎ কিন্তু তোমরা নিজেরা দেখলেই বুঝতে পারবে। কলে যদি একদম জলের দাগ বসে যায় বা এরকম আয়রনের দাগ বসে যায়, সেক্ষেত্রে কিন্তু তোমরা সপ্তাহে বা 15 দিনে একদিনও যদি এরকম একটু লেবু দিয়ে ঘষে নাও, তাহলেই কিন্তু দেখবে কল একদম নতুনের মতো থাকবে, একটু আর কোনো দাগ ছোপ বসবে না। আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। বাজার থেকে আমরা অনেক সময় কিন্তু বেশি করে মাছ কিনে নিয়ে আসি, হয়তো 3-4 দিনের মাছ একসঙ্গে নিয়ে আসি। তো আনার পরে আমরা এরকম একটা কোনো বক্সে করে মাছগুলো রেখে দিই, কিন্তু প্রত্যেক দিন এই মাছ রান্না করার সময় বক্সটাকে বের করে ভেজাতে হয়, আবার আমরা তুলে রাখি। তো প্রত্যেক দিন জলে ভিজতে ভিজতে কিন্তু মাছের টেস্টটাও অনেকটা কমে যায়। বা দেখবে ডিপ ফ্রিজ থেকে যখন আমরা মাছটা বের করি, সাথে সাথে করে কিন্তু মাছগুলোকে ছাড়ানো যায় না, বেশ অন্তত 1.5-2 ঘন্টা জলে ভিজিয়ে রাখতে হয়। তো তারপরেও দেখা যায় যে মাছ কিন্তু ভালোভাবে ছাড়ছে না, তো এতে আমাদের রান্নারও কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই কাজটা করতে পারি। তো দেখো এখানে আমি একটা তেলের খালি প্যাকেট নিয়ে নিয়েছি। তো এরকমই তেলের প্যাকেট আনার পরে তেলটা ঢেলে আমরা তো প্যাকেটগুলোকে ফেলে দিই। তো এরকম প্যাকেটেরই আমি মাথার দিকটা কেটে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু বেশ অনেকটা তেলই লেগে রয়েছে, আর এই প্যাকেটগুলো কিন্তু যথেষ্ট মোটাও হয়। তো আমরা প্রত্যেক দিনের মাছগুলো যদি এরকম আলাদা আলাদা এক একটা প্যাকেটে করে রেখে দিতে পারি, তাহলে কিন্তু প্রত্যেক দিন আর সব মাছ জলে ভেজাতে হবে না। আর এই তেলের প্যাকেটে রাখার কারণে কিন্তু প্যাকেটটা যেহেতু মোটা, তো ফ্রিজের মধ্যে জল পড়ারও কোনো সম্ভাবনা নেই, ফ্রিজটাও পরিষ্কার থাকবে। আর তেলের প্যাকেটের মধ্যে যেহেতু তেলটা লেগে রয়েছে, তো দেখবে যে মাছ কিন্তু অতক্ষণ জলে ভিজিয়ে রাখার দরকার পড়বে না। প্যাকেটের মধ্যে একটু জল দিয়ে রাখলে খুব তাড়াতাড়ি আধ ঘন্টার মধ্যেই কিন্তু ছেড়ে যাবে, বা হয়তো আধ ঘন্টা নাও লাগতে পারে। তো এইভাবে করে কিন্তু যে জিনিসটা আমরা ফেলে দিচ্ছি ব্যবহার করতে পারি, এতে আমাদের প্রত্যেক দিনের কাজের ঝামেলা কিছুটা হলেও কমে যাবে। টিপসগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর এই ধরনের ছোট ছোট টিপস প্রত্যেক দিন পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। রান্নাঘরের কয়েকটা জরুরি জিনিস, আর এগুলো কিন্তু আমাদের প্রত্যেক দিনই হাতের কাছে রাখার প্রয়োজন হয়। হাতা, খুন্তি, চিমটে, ঝাঁঝরি, এছাড়াও কিন্তু ছুরি, কাঁচি, পিলার, লাইটার, এই জিনিসগুলো আমাদের সব সময় হাতের কাছে রাখার প্রয়োজন হয়। আর কাজের সময় এগুলো যদি খুঁজে না পাওয়া যায় তখন কিন্তু বিরক্তও লাগে, কাজেও দেরি হয়ে যায়। অনেক সময় দেখবে যে লাইটার খুঁজে পাওয়া যায় না, বা সবজি কাটার সময় ছুরি কাঁচি খুঁজে পাওয়া যায় না। তো চলো বন্ধুরা, একটা ছোট্ট ট্রিক আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই পদ্ধতিতে কিন্তু আমরা শুধু ছুরি, কাঁচি, পিলার, লাইটার রাখতে পারবো এমন না, সমস্ত জিনিসই রাখতে পারবো, কম জায়গার মধ্যেও রেখে দিতে পারবো। যাদের কিচেন ছোট আশা করি তারাও উপকৃত হবে। তো বন্ধুরা, করোনার সময় আমরা সকলেই কিন্তু প্রচুর মাস্ক ব্যবহার করতাম, আর খুঁজলে এখন দুই একটা মাস্ক কিন্তু ঘরে এখনও পাওয়া যাবে। তো আমি এরকমই একটা মাস্ক নিয়ে নিয়েছি, যেগুলো আমরা একদিনের বেশি আর ইউজ করতাম না। তো এই মাস্কের কানের পেছনের যে একটা রাবারের মতো অংশ থাকে, যেটা দিয়ে আমরা মাস্কটা আটকে রাখতাম, তো সেই জায়গাটাকে কিন্তু কেটে নেব, মাস্কটা আমাদের প্রয়োজন নেই। তো এবার এই যে ইলাস্টিকের মতো জিনিসটা, এইটা যদি আমরা প্রত্যেকটা জিনিসের পেছনের দিকে এইভাবে একটু আটকে নিতে পারি, তাহলে কিন্তু এগুলো আমরা যে কোনো জায়গায় হ্যাং করে রাখতে পারবো। তো এই ছোটোখাটো জিনিস যেগুলো সবসময় হাতের কাছে খুঁজে পাওয়া যায় না, আর এতে করে কাজের দেরি হয়ে যায়, তো সেই সব জিনিসগুলোকে কিন্তু তোমরা এইভাবে তৈরি করে নিতে পারো। তো এরকম মাস্ক আমার কাছে খুব একটা বেশি নেই, যে কটা ছিল সেই কটাই একটু দিয়ে তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো, এখানে যে ঝাঁঝরিটা নিয়েছি তার পেছনের দিকটা কিন্তু বেশ একটু মোটা মতো, তো এটা যে কোনো হুকে কিন্তু সহজে রাখা যাবে না। আমাদের প্রত্যেক দিন যে লাইটার খুঁজে বেড়াতে হয় সেটাও কিন্তু আর খোঁজা লাগবে না। দেখো, লাইটারের মধ্যে আমি এই মাস্কের যে ইলাস্টিকটা ছিল সেটাও বেঁধে দিলাম। তো চলো এবার এই সবকটা জিনিসকে আমি একটা জায়গায় রেখে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, জিনিসপত্র রাখার জন্য কিন্তু ওয়ালে খুব বেশি হুক লাগানোর দরকার পড়বে না, একটার মধ্যেই কিন্তু কতগুলো জিনিস রেখে দিলাম, চাইলে কিন্তু এর মধ্যে আরও অনেক জিনিস রাখা যাবে। এই যে ঝাঁঝরি হাতাটা, এটা কিন্তু হুকের মধ্যে সহজে রাখা যাবে না, কিন্তু যেহেতু আমরা এইভাবে তৈরি করে নিয়েছি, এবার এটা রাখতে কিন্তু আর কোনো অসুবিধা হচ্ছে না। চাইলে তোমরা দুটো তিনটে হুকে আলাদা আলাদাভাবেও রাখতে পারো, বা একটা হুকও যদি থাকে সেক্ষেত্রেও কিন্তু তোমরা এইভাবে সমস্ত বাসনগুলো রাখতে পারবে। এতে করে জিনিসপত্র খোঁজাখুঁজি করতে হবে না, বা সময়ও কিন্তু অনেকটা বেঁচে যাবে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।
ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।